আজকে আমরা ডিম রান্না করব। এখানে পাঁচটা ডিম নিয়েছি। প্রথমে আমি ডিমটা সেদ্ধ করে নেব। আজকে ডিম এটাতে সেদ্ধ করব। এই বোতলে রাখা জল এটা এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এবার স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি জলের উপরে। এবার একে একে এই ডিমগুলো এইভাবে বসিয়ে দিতে হবে। দেখুন হয়ে গেছে আমার বসানো। এখন আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার সুইচটা অন করে দিয়েছি। পনেরো মিনিট পর ফিরে এসছি। এবার পনেরো মিনিট হয়ে গিয়েছে। এবার ডিমটা আবার সেদ্ধ হয়ে গেছে। এবার এটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনটা খুলে দেখাচ্ছি, ওই দেখুন কত সুন্দর হয়েছে ডিম সেদ্ধটা।
कर दिया।
এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। প্রথমে ঢাকনটা খুলে নিচ্ছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে। আর এখানে আছে সর্ষের তেল। পুরো রান্নাটা আমি আজকে সর্ষের তেলে করে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর এখানে আছে আলু, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আলুটা আমি তেলে ছেড়ে দিচ্ছি, ভেজে নেব আলুটা তেলে ছেড়ে। এখন আমি আলুতে লবণ আর হলুদ কিছুই দেব না, এইভাবেই ভেজে নেব আলুটা। এবার দেখুন আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা উঠিয়ে নিচ্ছি।
আজকে ডিমের তরকারি রান্না করব, তার জন্য পাঁচটা ডিম নিয়েছি, আলু এখানে ভেজে নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন আর একটা পেঁয়াজ, আর এখানে আছে শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা আর গরম মশলা বাটা। আজকে এই দিয়েই রান্না করব। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই ডিমে আমি প্রথমে হলুদ মাখিয়ে নিচ্ছি আর এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এই দেখুন, ডিমে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এবার ছেড়ে দিচ্ছি ডিম তেলে। এই দেখুন, আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। দেখুন আজকে জিনিসটা এবার খুলে নিচ্ছি। এই দেখুন, শুধু বাজারে যেয়ে এটাই আমার চোখে পড়েছে, তার জন্য বাজারে যেয়ে আমি এটাই নিয়েছি। দেখুন কতটা সুন্দর, বাজারে থেকে নিয়ে এসেছি। পান পাতা, পিতলের পান পাতা পূজা দেওয়ার জন্য নিয়ে এসেছি। এই দেখুন, বাজারে গিয়েছিলাম আর এটাই আমার চোখে পড়েছে, এটাই ফার্স্ট নিয়ে নিয়েছি বাজার থেকে। দেখুন শুধু পান পাতা, পিতলের পান পাতা। এবার এখানে দেখুন ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো, এখানে আছে পেঁয়াজ কুচি, এটা দিয়ে দেবো এই ডিম ভাজা তেলে ছেড়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব, এখানে আছে লঙ্কা বাটা আর জিরে বাটা, দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা, দেব হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার আর একটু কষিয়ে নেব। আর এখানে আছে ভেজে রাখা আলু, এটা এখন দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে আলুটা কষতে থাকবো, না হলে মশলাটা নিচে পুড়ে যাবে। আর একটু কষতে হবে। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি।
এই দেখুন কষাইতে কষাইতে দেখুন আলুগুলো পুরো গলে গিয়েছে একদম। আর একটু কষিয়ে নিতে হবে, এখনো হয়নি কষানো। এবার দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই দেখুন একদম মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। দেখুন অনেকক্ষণ সময় নিয়ে আলুটা কষিয়েছি। এবার এখানে আছে জল, এটা দিয়ে দিচ্ছি। আজকে ঝোলটা পাতলা করে বানাবো। আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। আলু তো কষাইতে কষাইতে অর্ধেক গলেই গিয়েছে, পুরো গলে গিয়েছে আলুটা। এখানে আছে ভেজে রাখা পাঁচটা ডিম, এটা এখন ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। দেখি দেখুন পুরো। এবার কড়াইটা গরম হয়ে গেছে। এবার তরকারিতে ফোড়ন দিয়ে নেবো। তার জন্য লাগবে প্রথমে সর্ষের তেল। এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা এটাও দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেবো জিরে ফোড়ন। ফোড়নটা এখন লাল করে ভেজে নেব।
আর এই দেখুন ডিমের তরকারি লাল লাল পাতলা ঝোল বানাচ্ছি ডিমের, একদম পাতলা, কম মশলায় লাল লাল পাতলা ঝোল করতেছি। কত সুন্দর কালার এসছে। এখানে আছে কয়েকটা গোটা রসুন, এটা এখন ফোড়নে দিয়ে দিব। দিয়ে রসুনটা এখন লাল লাল করে ভেজে নিব। এই দেখুন রসুনটা লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আপনারা যদি ডিমের তরকারি রান্না করেন তাহলে ঘরে আমার মতো করে রান্না করবেন, তারপরে খেয়ে বলবেন কেমন হয়েছে। এইভাবে রসুন সোমবার দিয়ে ডিম রান্না করবেন, একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এবার এই ডিমের তরকারিটা ছেড়ে দিচ্ছি ফোড়নের উপর। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এবার এখানে আছে গরম মশলা বাটা, এটা এখন দিয়ে দিচ্ছি। একদম পাতলা ডিমের ঝোল বানিয়েছি। এই গরমে সবাই এরকম তরকারি পছন্দ করে। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। তরকারি থেকে এত সুন্দর খুশবু বেরিয়েছে না, রসুন সোমবার দিয়েছি, সেই খুশবুটা খুব বেরিয়েছে। এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি।